হ্যালো বন্ধুরা, শুভ দুপুর, ঈদ মোবারক। বন্ধুরা, আজকে একত্রিশে মার্চ সোমবার, আপনারা দেখতে পাচ্ছেন ঈদের দিনে উপচে পড়া যাত্রীচাপ লক্ষ্য করা যাচ্ছে বেনাপোল স্থলবন্দরে। বন্ধুরা, যেখানে গত কয়েকদিন যাবৎ সেভাবে যাত্রীচাপ ছিল না, যাত্রী কোলাহল ছিল না, সেই জায়গায় দেখুন পরিস্থিতি কিন্তু অনেকটা বদলাতে শুরু করেছে। ঈদকে কেন্দ্র করে, ঈদের ছুটিকে কেন্দ্র করে কিন্তু যাত্রীচাপ আমরা অনেকটা বেশি লক্ষ্য করতে পারছি। বিশেষ করে মেডিকেল বিষয়ে যাত্রীগণের সংখ্যা কিন্তু বেশ অনেকটাই বেড়েছে, হ্যাঁ, কারণ এই ছুটিটাকে কাজে লাগিয়ে প্রত্যেকে মেডিকেল চেক আপটা সম্পন্ন করার একটা চেষ্টা করছেন। তাই ইতিপূর্বে হয়তো তারা ভিসা নিয়ে রেখেছিলেন, ঈদের ছুটিটাকে কাজে লাগিয়ে ইন্ডিয়ার উদ্দেশ্যে মেডিকেল চেক আপের উদ্দেশ্যে তারা কিন্তু রওনা হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সকাল থেকে কিন্তু আজকে বেনাপোল স্থলবন্দর উপচে পড়া যাত্রীচাপ। তবে সব থেকে বড় যে সুখবরটি বন্ধুরা, আজকে ঈদের দিনে মেডিকেল ভিসা প্রত্যাশী যাত্রীদের জন্য সব থেকে বেশি যে সুখবর, গতকাল থেকেই আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে খবরটি পেয়ে গেছেন, তবুও আমি বিস্তারিত বলছি যে গতকাল থেকে সারা দেশব্যাপী কিন্তু মেডিকেল ভিসা স্লট অনেক গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ যে মেডিকেল ভিসা স্লটের যে একটা বড় জটিলতা সৃষ্টি হয়েছিল, সেই জটিলতাটা কিন্তু ইতিমধ্যে কাটতে শুরু করেছে। ইতিমধ্যে কিন্তু সারা দেশব্যাপী মেডিকেল ভিসা স্লট বাড়ার কারণে যাত্রীগণ পূর্বের থেকে আরও বেশি ভিসা পাবেন, এমনটাই আমরা আশা রাখছি বা এমনটা হবে, এটা বাস্তবতা নিশ্চয়ই রয়েছে। তবে এই মুহূর্তে কিন্তু ট্যুরিস্ট ভিসা চালু হওয়ার মতন কোনো সংবাদ আমরা পাইনি বা এমন কোনো নির্দেশনাও কিন্তু আসেনি। বাংলাদেশের নির্বাচিত সরকার না আসা পর্যন্ত হয়তো ট্যুরিস্ট ভিসা খুব একটা দেবে না, তবে মেডিকেল ভিসা স্লট যেহেতু বাড়িয়ে দিয়েছে, হয়তো অনেক যাত্রী যাদের প্রয়োজন রয়েছে বা মেডিকেল চেক আপ প্রয়োজন রয়েছে, তারা কিন্তু নির্দ্বিধায় নিঃসন্দেহে হয়তো ভিসা পাবেন। যে একটা ভিসা না পাওয়ার একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, সেই জায়গায় হয়তো কিছুটা সমাধান আসবে। তো বন্ধুরা, এই ছিল ঈদের দিনে আমাদের কাছে বেনাপোল থেকে সর্বশেষ সংবাদ। আশা করছি আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন এভাবে প্রতিদিন সকল আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।